তালার কাছে ক্ষমা চাই তাহলে ক্ষমা হবে এ কথাই ঠিক মানুষ পাপ করবে এ কথাও ঠিক মানুষের ক্ষমা হবে এ কথাও ঠিক মানুষ পাপ করবে না তখন সে ফেরস্তা মানুষ ফেরস্তা নয় অতএব মানুষ পাপ করবে এ কথাই ঠিক আর ক্ষমা করবেন আল্লাহ তালা ক্ষমা করবেন না তখন মানুষ আর আল্লাহকে চিনে না যার কারণে মনে করে যে পাপ হয়েছে অনেক ক্ষমা হবে কি না সন্ধের উপরে থাকে না চিনার কারণে অথচ আল্লাহতালা বলছেন লা তুমি আগে জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এই জ্ঞানটা অর্জন করো আগে জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সময়ে অসময়ে কারো কাছে বিপদে আশ্রয় নিব না মানুষকে যদি কিছু বলতে হয় বিপদের কথা তাহলে আগে আল্লাহকে বলো দুরেঘাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য ধৈর্য চেয়ে নিয়ে মানুষকে বলতে হবে আমি একটু বিপদে পড়েছি বিষয়টি আপনি একটু দেখেন রাসুল সাল্লাইসলাম বলেছেন ফাস্ট পাও বা তুই যাও সুপারিশ করো তোমাদের সুপারিশ গ্রহণ করা হবে সুপারিশ একটা আল্লাহর দেওয়া বিধান আল্লাহ তালা নিজে বলেছেন যে মোমেন আমার দরবারে সুপারিশ করবে নবীগণ আমার দরবারে সুপারিশ করবেন সবার যখন সুপারিশ শেষ হবে তখন আমিও বিচার মাঠে একটা বিশেষ দয়া করব তো মানুষে কি করবে এটা আল্লাহ দেখতে চান আর মানুষ যদি মানুষের উপকার করে তাহলে তার নেকি দেওয়া হবে এই জন্য উপকারে কোনো বিনিময় নেওয়া ঠিক নয় একটা মানুষ বুঝতে পারেনি তার ভ্যান ট্যানে এমন এক এলাকায় চলে গেছে পুলিশ তাকে আটকে রেখেছে হয়তো এক একবার মেরে হচ্ছে পাঁচ হাজার টাকা চাচ্ছে ইতিমধ্যে তার এলাকার একটা বৃত্তশালী মানুষ সমাজ নেতা চলে যাচ্ছিল কি ব্যাপার আমাদের গ্রামের ছেলেটা এখানে কি ব্যাপার তাকে এভাবে আটকানো হয়েছে কেন ও একে ছেড়ে দেন এ তো আমাদের গ্রামের ছেলে দোষ করে না ও আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার এটা আপনাদের গ্রামের ছেলে তা আমি ছেড়ে দিলাম তো তার যে কত বড় উপকার হলো সে সেই বুঝে অন্যকে বুঝে না এই যে ও কথাটা বললো এতে তার অনেক বড় উপকার হলো এই কথাটা আল্লাহ বলতে বলছেন এই কথাটা নবী বলতে বলছেন আল্লাহ রসুল বলছেন যে ফার্স্ট ফু জানো তোমরা মানুষের সুবিধা অসুবিধার জন্য সুপারিশ করো মানুষকে বলো যে এই লোকটার এ হকদার এটা দেন বা এ লোকটা বিপদে পড়েছে তাকে ছেড়ে দেন এর বিনিময় আছে মানুষ তো আমাকে বলে না আমি তো মানুষকে ক্ষমা করার জন্য মানুষ আমাকে বলুক এর জন্য আমি প্রতিক্রমণ রয়েছে আল্লাহ তালা বলছেন অস্তায়নবি সবরে অসলা তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য সহকারে সলাতের মাধ্যমে বিপদ আপদের কথা আল্লাহকে বলার পরে দূরে কাজ সলাত আদায় করার পরে মানুষকে বলেন সুপারিশ করা বিধানটি এটা একটা সেরি বিধান ওটা বিচার মাঠও আছে আর সুপারিশ যাকে করতে বলা হয় তার একটু প্রশংসা করা লাগে তার কাছে যার কাছে কিছু চাইবেন তার ব্যাপারে কিছু বলা লাগে হ্যাঁ আপনি খুব ভালো মানুষ এই এই তাছাড়াও মানবে না একটা যদি টাকাও চাইতে যান কারো কাছে গিয়ে যদি বলেন দশ হাজার টাকা দেন তো খুব প্রয়োজন তা আপনার কথার ঢঙেও খেপে যাবে ব্যাপারটা কি ফাজলামি করেন নাকি এভাবে হয় না স্বয়ং আল্লাহ তালার কাছে চলে না আল্লাহর কাছে কিছু বললে অনেক কিছু লাগে ওই পাঁচ সাত মিনিট যাবো তারপরে বলা লাগে আল্লাহকে দেখেন আলহামদুলিল্লাহ হিরবিল বিশ্বজগতের প্রতিপালক বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান ইরাহিম তিনি হচ্ছেন পরমদাতা দয়ালু মালিক ইয়ামিদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ই একা আবদৌ একমাত্র তোমার ইবাদত করি ওই একা স্তারীন একমাত্র তোমার নিকটে সাহায্য চাই আমার একটা কথা শোনো এ দেন সেরাত আল মুসতা খেম আমাকে সোজাপথ দেখাও এ এই বাক্যটা বলার জন্য পাঁচ মিনিট যাবৎ প্রশংসা করা হলো পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট যাবৎ শুধু এই বাক্যটা বলার জন্য সোজাপথ খুব কঠিন অসংখ্য পথ আছে আবুল আলাম রাহেমহল্লা বলছেন আল্লাহ তুমি আমাকে রাজপথ দেখাও কোনটা যে সোজা পথ সেটাই তো কঠিন কে বলছে যে কবরে সিজদা করা সোজা পথ কে বলছে যে পীর ধরা সোজা পথ কে বলছে যে দন করা সোজা পথ কে বলছে যে করান এবং সহিদ ইসমানা সোজা পথ সোজা পথ যে কোনটা এটা খুবই কঠিন এই জন্য পাঁচ সাত মিনিট যাবৎ বলতে হয়েছে সমস্ত প্রশংসা তোমার পরম দাতা দয়ালু তুমি বিচার দিনের মালিক তুমি তোমারই এবাদত করি তোমার নিকটে সাহায্য চাই তুমি আমার একটা কথা শোনো মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও এই কথাটা বলার জন্য এতক্ষণ যাবৎ বলছে এতক্ষণ যাবৎ প্রশ্ন করা লাগে হুমসি খেলে বলা যায় না এখানে যেন সোলাত দেখা আমাকে এভাবে বলার নিয়মই নয় শুধু তাই নেই পৃথিবীর বড় সবচেয়ে শিক্ষিত মানুষ আদম আলাই ইসলাম আদম আলাই ইসলামের কাছে গিয়ে বিচারের মাঠে মানুষ এমনি বলতে পারবে না যে কে বলতে পারবে না আমরা বিপদে পড়েছি একটু সুপারিশ করেন তো এভাবে চলবে না সবাই আদবের কাছে যাবে সব মোমিন ইহবাসুল মকমিন মমিনদেরকে বিচার মাঠে আটকে দেওয়া হবে তারা চিন্তা ভাবনা করবে কি করা যায় তারা বলা বলি করবে কি করা যায় আদম সবাই মিলে আদমের কাছে আসবে এসে বলবে আনতা আদম আমি হচ্ছে আপনি না আদম আবুল নাস আপনি হচ্ছেন মানুষের পিতা একাদ খালাকা কাল্লাহ হবে আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন ওয়াসকানাকা জান্নাতাহু আল্লাহ আপনাকে তার জান্নাতে রেখেছেন ওয়াসদালাকা মালায়েকাতাহু আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়ে সিজদা করিয়েছেন ওয়ালমা কা আসমা করলে শাই আপনাকে সবকিছু কিছু শিখিয়ে দিয়েছেন আপনি কি আমাদের একটা কথা বলবেন লাইতা আসমানায় ইন দরবাইকা ফাইরি আলামিন মাকানে নাজা আপনি যদি আপনার প্রতিপালকের কাছে একটু আমাদের জন্য সুপারিশ করতেন তাহলে হয়তোবা এখানে একটু শান্তি নিরাপত্তা পেতাম আপনি একটু বলবেন কি এত গুণ প্রশংসা করে বলার পরে যখন বললাম যখন বলবো যে একটু প্রশংসা করেন তেমনি মুখের উপরে বলে দিবেন জি আমি তিনি সাহস করবেন না মাঠে আল্লাহকে কিছু বলার তার সাহস হারিয়ে গেছে তাকে বলা হয়েছিল যে ফল খাবানা ওই কথাটা একটু পরে আসছে তাকে বলা হয়েছিল ফল খাবানা যেমন আল্লাহ বলেছেন ফল না তেমনি ইবলিস বলছে আমি খুব ভালো মানুষ আমার কথা শোনেন আমি খুব ভালো মানুষ আমি উত্তম উপদেশদাতা আল্লাহ আপনাকে জান্নাতে রাখবে না সেই জন্য আপনাকে ফল খেতে নিষেধ করেছেন আপনি আমার কথা শোনেন আপনি ফল খান তো পাশে হাওয়া কি করা যায় বলা বলি করতে করতে আচ্ছা একটু পর আর নাই আবার এসে বলছে আমি খুব ভালো মানুষ আমি উত্তম উপদেশ দাতা আমার কথা শুনেন ফল খান ভালো হবে কে বলেছেন তখন আল্লাহ বললেন ব্যাপারটা কি আমি নিষেধ করলাম যে তখন থেকে নে মরা পর্যন্ত আদম আলাই সালাম বলতে থেকেছেন দুইজন মিলে একসাথে রব্বানা জালাম নাম তার ফেরে লানা ও তারা হামনা লানা কোন হে আমাদের প্রতিপালক তুমি আমাদের দয়া করো তুমি আমাদের ক্ষমা করো তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব ও রাব্বানা জালাম নাং ফোজানা হ্যাঁ আমাদের প্রতিপালক আমরা দুইজন আমাদের প্রতি অত্যাচার করেছি তুমি দয়া করো তুমি ক্ষমা করো তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব মরা পর্যন্ত স্বামী স্ত্রী এক বাক্য আজীবন বলতে দেখেছেন এরপর বিচার মাঠে সাহস করবেন না যদি আল্লা বলে বলেন কথা মানন করে আমার কাছে ক্ষমা আমার কাছে সুপারিশ করতে এসেছো অথচ কোটি কোটি মানুষ তার সামনে যে দাঁড়িয়ে কথা বলবে আর কত প্রশংসা করে আপনি আদাম এক বাক্য আপনি মানুষের পিতে দুই বাক্য আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন তিন বাক্য আল্লাহ আপনাকে রেখেছেন চার বাক্য আল্লাহ আপনাকে ফেরস্তা দিয়ে সিজদা করিয়েছেন পাঁচ বাক্য আল্লাহ আপনাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন ছয় বাক্য আপনি আমাদের একটু সুপারিশ করবেন আপনার প্রতিপালকের কাছে আমরা খুব বিপদে পড়েছি আপনি একটু সুপারিশ করলে আমাদের খুব ভালো হতো তখন উত্তরে বলবেন তখন না আমি এটা পারবো না শুধু তাই নয় তিনি বলবেন কার গাজীবালাই আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন মা কারবালা কারবালাবাদ এত রাগ আমার প্রতিপালক জীবনে অতীতে কোনো দিন করেননি ভবিষ্যতে কোনো দিন করবেন না নাফসি নাফসি আমার যে কি হয়তো আমি নিজেই বুঝি না আমি তোমাদের ব্যাপারে কথা বলবো মানে আদম আলাহ কথা বলবেন বিচারের মাঠে আর আপনাদের এমাম সাহেব সুপারিশ করবেন তাই আপনি পীর ধরেছেন না আপনি বুঝেন বিচারের মাঠ না আপনার এমাম বুঝে না আপনার পীর সাহেব এমনি পায়খানা করে কেউ কিছু না বিচারের না আল্লাহর দর একটু বলবেন এইসব মানুষগুলোর জন্য যে আল্লাহ এদেরকে একটু ক্ষমা করে দাও এই কথাটা বলার সাহস হবে না আদম সালামের সাহস তো বহু দরের কথা আমাদের সামনে বলবেন আমি নিজেই বাঁচি কিনা অথচ সুপারিশের একটা বিধান সবাই মিলে গিয়ে সুপারিশ করব। আল্লাহ নবী বলেছেন সুপারিশ করে নাকি পাওয়া যাবে আল্লাহ বলেছেন মোমেনারা বিচারের মাঠে সুপারিশ করবে সম্মানিত মসজিদের মুসল্লিম আল্লাহ তালা বলেন